আজকে আমি দেখাবো মিল্কি মাশরুমের জন্য যে মেডিসিন তৈরি করা হয় সেই মেডিসিন তৈরি করা। মিল্কি মাশরুমের সিলিন্ডার তৈরির জন্য আমরা গমের ভুসি প্রস্তুত করে নিয়েছি। এবার সেই গমের ভুসিটাকে আবার প্রস্তুত করার জন্য মেডিসিন তৈরি করতে হবে। সেই মেডিসিন আমরা বানাবো, কি কি দিয়ে সেই মেডিসিন বানাবো সেটা আগে আপনাদেরকে দেখিয়ে নিই। এই নিয়েছি আমরা 100 গ্রামের মতো চুন, পরিমাণ মতো। চুনটা একটু দেখাই। এই হচ্ছে চুন, এটাকে আমরা মরা চুন বলবো বা ডাস্ট চুন। এই হচ্ছে ডাস্ট চুন, এই হচ্ছে ব্যাভিস্টিন, আর নিব হচ্ছে প্যারাক্সিন 250 mg। এবার এর মধ্যে আমরা 5 গ্রামের মতো ব্যাভিস্টিন দেব। এখানে আমরা ব্যাভিস্টিনটা পরিমাণ মতো ঢেলে নেব। এই হচ্ছে ব্যাভিস্টিন, সায়েন্টিফিক নেম হচ্ছে কার্বনডিজম। এই কার্বনডিজম যে কাজ করে সে কাজটা হচ্ছে শুধুমাত্র মাশরুম অর্থাৎ ছত্রাক, মাশরুম আসলে এক প্রকার ছত্রাক, বাকি যে মাশরুম ছাড়া আরও ছত্রাক ওর মধ্যে আছে, খড় বা গমের ভুসির মধ্যে থাকে, সেই ছত্রাকগুলোকে কার্বনডিজম অর্থাৎ ব্যাভিস্টিন সেগুলোকে বাড়তে দেয় না, শুধুমাত্র মাশরুমটাই বাড়তে দেয়, অন্যগুলোকে ধ্বংস করে এবং মাশরুমকে বাড়তে সাহায্য করে। এই কার্বনডিজম অর্থাৎ ব্যাভিস্টিন আমরা এই 100 গ্রাম চুনের মধ্যে 5 গ্রাম ব্যাভিস্টিন দিলাম। 5 গ্রাম ব্যাভিস্টিন দেওয়ার পরে এর মধ্যে আমরা দিব প্যারাক্সিন 250 mg একটা পুরো ক্যাপসুল আমরা দিয়ে দেবো এর মধ্যে। এই হচ্ছে প্যারাক্সিন 250। এটাকে ক্যাপসুল জানেনি, সুন্দরভাবে খোলা যায়। এই হচ্ছে আমরা খুলে নিলাম, খুলে নিয়েছি। খুলে নিয়ে আমরা এর মধ্যে সুন্দর করে ঢেলে দিলাম। এখন আমার কিন্তু যা যা দেওয়ার এই মেডিসিনের মধ্যে সব কিছু আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আর একবার মনে করিয়ে দিই যে আমরা কি কি দিয়েছি, সেগুলো আর একবার আমি আপনাদের বলে দিই। দিয়েছি হচ্ছে চুন, দিয়েছি ব্যাভিস্টিন এবং দিয়েছি হচ্ছে প্যারাক্সিন 500। নামটা একটু ভালো করে আপনাদের দেখাই। এই যে PARAXIN Paraxin 250 mg। কালো লেখাটা একটু ভালো বোঝা যাচ্ছে। এই যে প্যারাক্সিন 250 mg। এই প্যারাক্সিন 250 mg আমি পুরোটা একটা এর মধ্যে দিয়েছি। দামটা খুব একটা বেশি নয়, 137 টাকা 24 পয়সা। এইবার আমরা এইটাকে সুন্দর করে মিক্সড করে নিব। মিক্স করে নিয়ে আমরা যে গমের ভুসি বা খড় আমরা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে একবারে নয়, দুইবারে মিক্সড করে নিয়ে তারপর আমরা সিলিন্ডার তৈরি করব। আমরা এটা ভালো করে একটু মিক্স করে নিই। আটকে নিলাম, আটকে নিয়ে আমাদের কিন্তু মিক্সড হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গমের ভুসি। এই গমের ভুসির মধ্যে আমরা সেই মেডিসিনটা এখন মিশিয়ে তারপরে সিলিন্ডার তৈরি করব। সিলিন্ডার তৈরি করার ভিডিও আমি আগে দিয়েছি, আজকে মেডিসিন তৈরি করার ভিডিও এবং কিভাবে মেশাবো সেটা দেওয়া হলো।
তুমি সবই ভুলে যাও, তোমার যে মাথায় গোবর করেছে।
এইভাবে আমরা সুন্দর করে চার সাইডে দিয়ে নিয়েছি, অল্প অল্প করে ছিটিয়ে। এবার আমরা এটাকে মাখাবো এইভাবে।
না হলে কি?
একবার মিক্স করা হয়ে গেছে এবং আর একবার আমরা দুইবার মিক্স করে তারপরে সিলিন্ডার তৈরি করব। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলেই পাবেন অয়েস্টার এবং মিল্কি মাশরুমের যে কোনো বিষয়ের খুঁটিনাটি। ধন্যবাদ।